সুপ্রিম কোর্টের অর্ডারে কিন্তু একবারে যৌন পেশার স্বীকৃতির কথা বলেনি।
শঙ্কর দাকে অনুরোধ করছি
স্বেচ্ছায় প্রাপ্তবয়স্ক মহিলা বা মেয়ে সে যদি যৌন পেশা
প্লিজ।
আজকে এখানে এই যে দুর্বারের আজকে কংগ্রেস এসেছে, আজকে
করতে চায়, তাকে পুলিশ যে হ্যারাসমেন্ট বা ইত্যাদি অন্যান্য হ্যারাসমেন্টগুলো কেউ করতে পারবে না। রাজ্য সরকারের যেটা বড় সাপোর্ট লক্ষ্মীর ভাণ্ডার, এটা কিন্তু প্রত্যেকটা আমরা এই কমিউনিটি বা কোনো এরকম ভেদাভেদ নেই, প্রত্যেকটা মহিলা পাচ্ছে।
মঞ্চের সামনে চলে আসুন। পার্বতী দাস আছেন?
কেন্দ্রের যেটা আমরা পেয়েছি লকডাউনে ওই পাঁচশো টাকা করে তিনবার, রাজ্যের যে
আচ্ছা,
প্রেসিডেন্ট
সাহায্য যেরকম লকডাউন
মর্জিনা খাতুন,
মর্জিনা খাতুন, ওনাকে এখানে আসার জন্য মঞ্চে অনুরোধ করছি।
পিরিয়ডে চাল ডাল শাড়ি পুজোর আগে প্রায় তিন চারবার আমাদেরকে দিয়েছে।
মঞ্চে
ভোটের সময় রাজনৈতিক চাপ তো থাকে না ওরকম কিছু,
বেরা, বেরা,
রানী বেরা, রানী বেরা,
কিন্তু যেটা হচ্ছে এটা আমি
রানী বেরা,
বাগান থেকে রানী বেরা, পার্বতী দাস,
বলবো ইদানিং শুরু হয়েছে যেটা যৌনকর্মীদের
সাধনা দাস,
সাধনা দাস।
ওপরে ভাবে যে কেউ খুশি অত্যাচার করে চলে যেতে পারে, যদি কেউ নেতৃত্বে থাকে তাকে নিরপেক্ষ দেখাটা দরকার।
মহিলা
কলকাতার রাস্তায় সোনাগাছিতে যৌনকর্মীদের উৎসব, সে এক এলাহি ব্যাপার। উনতিরিশতম জন্মদিনে কেক কাটা থেকে শুরু করে রম রমিয়ে নাচ গান আনন্দ কি নেই। পুরস্কৃত করা হলো তাদের যারা যৌন পেশায় নিজেদের নিযুক্ত রেখেছেন সব থেকে বেশি বছর, সব বাধাকে তুড়ি মেরে উড়িয়ে। Durbar মহিলা সমন্বয় কমিটির এই উদ্যোগে উপস্থিত ছিলেন এমএলএ দেবাশিস কুমার থেকে শুরু করে বিশিষ্ট আইনজীবী এবং আরও অনেক অতিথিবৃন্দ। যৌনকর্মীদের অধিকার নিয়ে লড়াই একাধিক পালক যোগ করেছে দুর্বারের কপালে। শুধুমাত্র যৌনকর্মীরাই নয়, তাদের সন্তানরাও সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে অনুষ্ঠানে যোগদান করেছিলেন।
যৌন ব্যবসাকে সুপ্রিম কোর্টে আইনত ব্যবসা এবং আইনত পেশা স্বীকৃতি দিয়েছেন।
সেই বোধটা তিনি তৈরি করতে পেরেছেন, সেই চেতনাটা এমন একটি ব্যতিক্রমী সংস্থা যারা সবসময়
তাদের মধ্যে যার নামটা সবার আগে উঠে আসে বা যাদের হাত সব থেকে বড় সেটা হচ্ছে Durbar মহিলা সমন্বয় কমিটি এবং তার সেক্রেটারির সামনে আমি এখন দাঁড়িয়ে আছি।
নারীর সম্মান, নারীর অধিকার এবং সমমর্যাদার যে কথা যারা বলেন, চেষ্টা করেন রক্ষা করেন।
তিনি আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা দুর্বারের উনত্রিশতম জন্মদিন। আর এই উনত্রিশতম জন্মদিনে আপনারা তো কম কাজ করেননি।
আমি আমার দুর্বারের সকল সদস্য সদস্যদের আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং আমার খালি একটাই আবেদন, আপনারা যে আন্দোলনে বসে হয়েছে, যে আন্দোলন আমরা করছি,
এই যৌন ব্যবসা যেটাকে একটু আগেই এই নাচের মাধ্যমে আমরা দেখছিলাম যে এত লোকের এত কুকথা, সেই জায়গাটা থেকে বার করে সুপ্রিম কোর্টে আইনত মর্যাদা দেওয়া, এরকম একটা কাজও আপনারা করেছেন এবং আরো বিভিন্ন কাজ করেছেন।
সেই আন্দোলন থেকে যেন কোনো অবস্থায় আপনারা বিচ্ছুর না
কি বলবেন আজকে উনত্রিশতম জন্মদিনে দাঁড়িয়ে?
দেখুন, আজকে দুর্বারের উনত্রিশতম জন্মদিনে দাঁড়িয়ে বলবো যে Durbar গুটি গুটি পায়েতে বিভিন্ন পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যৌনকর্মী, নাচনি, শবর বা আরও আরও যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, প্রত্যেকের সঙ্গে Durbar কাজ করে।
হন। অনেক প্রলোভন আসবে, অনেক আপনাদের কাছে বিপদগামী করার জন্য অনেক মানুষ থাকবে, কিন্তু মনে রাখবেন সবসময় এই সংগঠনটা তৈরি হয়েছিল একটা মূল্যবোধের উপর, একটা অধিকার রক্ষা করার চার্জ, তার থেকে কখনো সরে আসবে না, এটাই মঞ্চে সমস্ত সকল সম্মানীয় অতিথিকে আমার অনেক অনেক শুভেচ্ছা।
যৌনকর্মীর সংগঠন মনে করে যে মানুষ সবার আগে একজন মানুষ, তার মানুষের অধিকার থাকা দরকার আছে, সেই জন্য তার একটু সম্মান এই সংগঠনের
সকলে ভালো থাকবেন।
দেবাশিস দাকে অসংখ্য ধন্যবাদ।
মাধ্যম থেকে আমরা দেওয়ার চেষ্টা করি।
জোরে একবার হাততালি দেবাশিস দার জন্য।
সেই জন্যই কিন্তু পিছিয়ে মানে যারা একদম পুরনো যৌনকর্মী, ষাট বছরের ওপরের বয়স হয়ে গেছে, তাদেরকে আমরা এককালীন ভাতা আজকের আমরা আয়োজন করেছি, সেটা আড়াইশো জন থেকে তিনশো জনের।
এত ব্যস্ত উনি থাকেন আমরা জানি, এত কাজের মধ্যে থেকেও দুর্বারের জন্মদিনে আমাদের যৌনকর্মী এবং তাদের সন্তানদের জন্য যে উনি দু মিনিট টাইম বার করে এনেছেন, তার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ।
আর একটা কথা আমি যেটা বলবো যে
সামনে ছুটি পূজা আছে দাদা, আবার আসতে হবে।
সুপ্রিম কোর্টের অর্ডারে কিন্তু একবারে যৌন পেশার স্বীকৃতির কথা বলেনি বা আমরা পাইনি।
শঙ্কর দাকে অনুরোধ করছি কিছু বলার জন্য। আচ্ছা, যদি এই মঞ্চে যারা আছেন তারা যদি দু এক কথা বলতে চান Durbar সম্পর্কে,
আমরা যেটা এক ধাপ এগিয়েছি বলবো যে একজন স্বেচ্ছায় প্রাপ্তবয়স্ক মহিলা বা মেয়ে সে যদি যৌন পেশা
প্লিজ।
আজকে এখানে যে দুর্বারের আজকে ফাউন্ডেশন ডে, আজকে এখানে বলবো আপনাদের সবার, আপনাদের কাহিনী নিয়েই এই Durbar.
করতে চায়, তাকে পুলিশ যে হ্যারাসমেন্ট বা ইত্যাদি অন্যান্য হ্যারাসমেন্টগুলো কেউ করতে পারবে না, বা সেই যৌন কাজটা সে স্বেচ্ছায় করতে পারে। সেই যৌন কাজ করতে গিয়ে যদি কেউ হ্যারাসমেন্ট করে, আইনে তো তার ব্যবস্থা নেবে।
আমাদের আজকে বলা যত কম বলা যায় তত ভালো। আজকে আপনাদের কাহিনী, আজকে একটা কাহিনী নয়, দুর্বারের ঘুরেও দেখবেন অসংখ্য কাহিনী জড়িয়ে আছে, সেই কাহিনীগুলোকে সম্মান আছে, শতকোটি প্রণাম।
এটা সুপ্রিম কোর্ট বলেছে যে আজকের আমার ইচ্ছাটাকে আমাকে কেউ জোর করে করাচ্ছে না, তাহলে আমার ইচ্ছায় আমি এটা কাজ হিসেবে করতে পারি, সেটা সুপ্রিম কোর্ট বলেছে। একজন যৌনকর্মীর সন্তান তার মায়ের সঙ্গে সে করতেই পারে, বা একজন যৌনকর্মীর যে তার মিডিয়াতে ফটো তুলে হাইলাইট করবে হাইলাইট করবে সেটা তো কেউ কোনো মিডিয়া করতে পারবে না তার ইচ্ছার বিরুদ্ধে।
শঙ্কর দাকে অসংখ্য ধন্যবাদ। আমি কল্পনা সরকারকে ডেকে নেব শেঠ বাগান থেকে। স্যারের হাত দিয়ে একটা চেক আমরা ওনাকে দিতে চাই, যারা আমাদের বয়স্ক যৌনকর্মী, অনেক দিনের সঙ্গী আমাদের
এই এই যে পয়েন্টগুলো বলেছে সেটা
রাজকুমার,
দুর্বারের।
কিন্তু একটা ধাপ আমরা এগিয়ে আছি। সুপ্রিম কোর্ট Durbar সারা পৃথিবী জুড়ে শ্রেষ্ঠ সংগঠন, এই মহা এশিয়ার বাইরেও Durbar জুড়ে রয়েছে।
আমরা এখন দেবাশিস কুমারের হাতে, শিক্ষা যৌনকর্মীর হাতে আমরা কিছু সাম্মানিক
আজকে Durbar প্রকাশ পেয়েছে Durbar গতিতে। এই যৌনকর্মীরা তারা জানে তাদের কাজের গুরুত্বটা কতটা আছে এবং
অর্থ তুলে নিচ্ছি।
কল্পনা সরকার শেঠ বাগান থেকে এসছে, আমাদের পুরনো যৌনকর্মী, তার হাতে আমাদের প্রিয় দেবাশিস।
কাজ হিসাবে সেটাকে মেনে নেওয়া হয়েছে, সেই জন্যই কিন্তু আজকের আমরা এইভাবে এগিয়ে যেতে পারছি।
শেঠবাগান সাধনা দাস, শেঠবাগান বেগম মিনা, শেঠবাগান পার্বতী দাস, শেঠবাগান।
লোকসভা ভোট চলে গেল এবং সামনে বিধানসভা ভোট। Durbar কমিটি এবং যৌনকর্মীরা বা Sonagachi এরিয়া যে কোনো জায়গা, তারা কতটা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার থেকে সাহায্য পায়?
আপনাদেরকে মঞ্চের সামনে আসতে বলছি। আপনাদের হাতে আজকে সাম্মানিক যে ভাতা চেক প্রদান করা হবে Durbar মহিলা সমন্বয় কমিটির তরফ থেকে।
দেখুন, সরকারি যে প্রকল্পগুলো আছে ধীরে ধীরে আমরা একটু একটু করে আমাদের অ্যাডভোকেসি করে যে কমিউনিটি সাপোর্ট দরকার সেগুলো আমরা পাচ্ছি, যেরকম আধার কার্ড, ভোটার কার্ড, স্বাস্থ্যসাথী, বা এখানে রাজ্য সরকারের যেটা বড় সাপোর্ট লক্ষ্মীর ভাণ্ডার, এটা কিন্তু প্রত্যেকটা আমরা এই কমিউনিটি বা কোনো এরকম ভেদাভেদ নেই, প্রত্যেকটা মহিলা পাচ্ছে, সেখানে কিন্তু আমরা পুরোটাই সাপোর্ট পাচ্ছি।
যাদের নাম বললাম আপনারা একটু মঞ্চের সামনে চলে আসুন, মঞ্চের সামনে চলে আসুন। পার্বতী দাস আছেন? বেগম মিনা,
কেন্দ্রের যেটা আমরা পেয়েছি লকডাউনে ওই পাঁচশো টাকা করে তিনবার, এটা আমরা
আচ্ছা
আমাদের প্রেসিডেন্ট
পেয়েছি। কিন্তু রাজ্যের যে সাহায্য, যেরকম লকডাউন
মর্জিনা খাতুন
মর্জিনা খাতুন, ওনাকে এখানে আসার জন্য মঞ্চে অনুরোধ করছি।
পিরিয়ডে চাল ডাল শাড়ি পুজোর আগে প্রায় তিন চারবার আমাদেরকে দিয়েছে, সেটা
মঞ্চে
আমাদের ট্রেজারার শাহানারা বেগম, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
অনেক বড় সাপোর্ট। রাজ্য থেকে আমরা সাপোর্ট কন্টিনিউ পাই, সেন্ট্রাল থেকে অতটা পাই না, কিন্তু যেটুকু পাই সেটা আমি এখানে বলে দিলাম। তো আশা করব সেন্ট্রাল বা রাজ্য কোনো ভাগাভাগি না করে আমরা দেশের নাগরিক, আমরা প্রত্যেকটা অধিকার
আপনারা মঞ্চে চলে আসুন।
রাহুল দাস সেবা সেবা কেন্দ্র থেকে এসেছেন।
পাওয়ার জায়গায় রয়েছি। এটাই যদি আমরা পাই তো আমরা খুশি হব।
রাহুল দাস, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কোনো ভেদাভেদ না করে উঁচু নিচু ছোট জাত, মার্জিনালাইজ কমিউনিটি বা এই সমস্ত কাজ, কোনো পেশা খারাপ এরকম না ভেদাভেদ না করে আমরা প্রত্যেকটা সিভিল সোসাইটি যে সুযোগ পায় প্রত্যেকটা সুযোগ আমরা পেতে চাই।
পার্বতী দাস এসেছেন?
আমরা সেই জায়গাটা সরকারের কাছে আশা করব।
পার্বতী দাস,
ভোটের সময় কোনো রাজনৈতিক চাপ কি থাকে না?
রিনা বেরা, শেঠবাগান, রিনা বেরা,
না, ভোটের সময় রাজনৈতিক চাপ তো থাকে না ওরকম কিছু, কিন্তু যেটা
রানী বেরা, রানী বেরা শেঠ
রানী বেরা।
হচ্ছে এটা আমি বলবো ইদানই শুরু হয়েছে যেটা
বাগান থেকে রানী বেরা, পার্বতী দাস।
সাধনা দাস।
যৌনকর্মীদের ওপরে ভাবে যে কেউ খুশি অত্যাচার করে চলে যেতে পারে, কিন্তু যৌনকর্মীরা তো আজ আর এত পিছিয়ে নেই।
সাধনা দাস।
রানী বেরার যদি বাড়ি থেকে কেউ আসেন তাহলে সামনে আসতে পারেন।
আমরা কিছু কিছু জায়গায় হয়তো অনেক সময় ঠিকঠাক সুবিচার পেয়ে উঠি না, কিন্তু চেষ্টা করি সেটা আগামী দিনে পাওয়ার জন্য।
রানী বেরার বাড়ি থেকে কেউ আছেন তাহলে সামনে চলে আসুন।
সেটাই আমরা তাদের কাছে আশা আছে, আর আশা করি সেটাই সাহায্য করবে।
আমরা যে নামগুলো বলছি আপনাদের কেউ থাকলে আপনার রাতে Durbar হয়ে সকলের কমিটির তরফ থেকে সাময়িক ভাতা তুলে দেওয়া হচ্ছে চেক,
সবসময় যদি কেউ নেতৃত্বে থাকে তাকে নিরপেক্ষ দেখাটা দরকার, এটাই মনে করি। নিরপেক্ষভাবে কেউ একজন বা একজন ব্যক্তি বলল সেটা না দেখে নিরপেক্ষ সবার সঙ্গে বসে কথা বলে সমানভাবে বিচার
আপনারা আসুন সামনে।
পার্বতী দাসের চেকটা আমরা তুলে দেব এবং মিনা বিবি ওনার চেক।
বিচার বা বিবেচনাটা করা দরকার, বা সেটা পেলে আশা করব, খুব খুশি হব।